এখানে আর কিছু কিন্তু নাই, যা আছে সামনে আছে।
ফ্যামিলি কমপ্লিট।
ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা, তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা একদম সীমিত দাম, 2টা টাকা বেশি দিয়ে হলেও আমি যেটা চাই, ভালো কবুতর কিনেন, ফল ভালো পাবেন ভাই।
টাকা হলে জিনিস মিলে না, একদম থাকবো 7।
একদম কত জমা দুটা ডিম সহকারে এ গ্রেট কোয়ালিটির মধ্যে এক জোড়া জাইনহোমা কবুতর ব্ল্যাক কালার। বন্ধুরা কথা বলার চেষ্টা করব, সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন এমডি মোহাম্মদ জসিম মোল্লা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু ভালো আছি।
জি
বড় ভাই আজকে কালেকশন কত জোড়া আছে
ভাই, আমার তো গোনা থাকে না, তো 25-30 জোড়া তো থাকবোই, এরকম থাকে
তাই নাকি? বন্ধুরা যদি কেউ ভালো মানের শৌখিন কবুতর, মন্ডি কবুতর, স্টেজার কবুতর নিতে চান, অনায়াসে সেখানে চলে আসতে পারেন।
ভাই। আমি যেটা মনে করি 10 জোড়া না পাইলে 2 জোড়া 5 জোড়া পালা ভালো, আবর্জনা পাইলে লাভ নাই।
আচ্ছা,
যদি কারো আমার হ্যাঁ এই যে দেখেন বরাবরের মতো কোয়ালিটি ফুল কবুতর, দামও কিন্তু বেশি একটা দেই না, আমি সীমিত লাভই ব্যবসা করি, কিন্তু আমি কম দামের কবুতরটা আমার কালেকশন করতে পারি না, আমার পছন্দ হয় না।
খাবার বিলয় সমানই যায়, পরিষ্কার বিলয় সমানই যায়। জি ভাই আলহামদুলিল্লাহ। না
আমি দাম দিয়ে কিনি, দামে বিক্রি করি। ভালো কবুতর পালেন, 10 জোড়া না পাইলে 5 জোড়া পালেন, ভালো প্রফিট পাইবেন, ভালো লাভ পাইবেন।
মনেও শান্তি পাইবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিম বাচ্চা, শৌখিন কবুতর ভাই।
ভাই এটা কি করছে ভাই? এটার নিচে ডিম আছে, আবার এর নিচে বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা বিগ সাইজের বড় বাচ্চা হয়ে গেছে গা।
এর সর্বনাশ। ডিম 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 একটু দেয় দেন, ওই যে ওই যে ডিম দেখাই দিছে ভাই।
আবার ডিমে আছে। হ্যাঁ এই যে ডিম দেখা যায়।
যাই হোক, তো জসিম ভাই কথাই একদমই কম বাড়াবো।
ভালো জিনিস কি 2.5 লাখ টাকার গরু ভাই 2.5 লাখ টাকার বাছুরি দেয়।
রাইট রাইট,
60,000 টাকার গরু তো 60,000 টাকার বাছুরি হইব, 50,000 টাকার বাছুর হইব।
ঠিক কথা কইছেন। আচ্ছা যাই হোক জসিম ভাই, ঠিকানা ফোন নাম্বারটা
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136। না বুঝলে তো স্ক্রিনে দেওয়াই থাকবো।
ইনশাল্লাহ ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। বন্ধুরা কি কবুতর দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, বলে দেই, হ্যাঁ এক জোড়া শর্ট ফেস কবুতর, মাশাআল্লাহ একদম লাল টকটকে গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতেছেন, একদম তিন পট্টি লাল গিয়ার না ভাই?
হ্যাঁ শর্ট পেজ ভাই। হ্যাঁ হ্যাঁ একদম 3 পট্টি ভাই, 3 পট্টি লাগবে।
এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিমে আছে ভাই।
ডিম রয়েছে। ও মাই গড, দুইটা ভাই কবুতর হিসাবে কিন্তু ডিম বড়।
হ্যাঁ দুইটা।
তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হ্যাঁ আপনার বাম পাশেরটা হলো বাদি, সামনেরটা।
বামেরটা মাদি, সামনেরটা, আর ডানের পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা।
হ্যাঁ
যারা ডিম সহকারে লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে শর্ট পিস কবুতর খুঁজেন তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা একদম সীমিত দাম, মাত্র 2500 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। জসিম ভাই এগুলো কি দেখতেছি বড় ভাই? এক জোড়া পোটার কবুতর রয়েছে ভাই, পোটার কবুতর, এটা কি রানিং পোটার?
ভাই এটা হলো পোটার ভাই, পোটার এক পাই পোটার। হ্যাঁ ফুললি রানিং, ডিম বাচ্চা করা।
ফুললি রানিং। হাড়িটা হচ্ছে নর ডাকতাছে, নিচেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
ভাই কমের মধ্যে ছোট করে এই চমৎকার পেয়ারটা দাম বলে দেন মাত্র 3500 টাকা।
ভাই 3500 ভাই, মাত্র 3500 ভাই। হ্যাঁ ধরেন 2500 টাকায়।
একটু কম টম আছে না ভাই? 2500 টাকা, মাত্র 2500 একদম।
হ্যাঁ দিছি 2500 টাকায় একদম ভাই, একদম।
দেখেন বন্ধুরা, রোজা রমজানের দিন বেশি কথা এলাও নাই।
হ্যাঁ
হ্যাঁ, যারা এই চমৎকার পুটার জোড়াটা নিতে চান রানিং পেয়ার, তারা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন একদম সীমিত পানির দামে, মাত্র 2500 টাকা ভাই ওই পেয়ারটা।
আচ্ছা ভাই,
ডিমে রয়েছে, ডিস্টার্ব করমু না করমু না ভাই? <laughs> তবে ভালো লাগতেছে ভাই পুটার জোড়াটা। এই যে নটটা কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ডিম কয়টা আছে ভাই?
ভাই একটা দেখছিলাম আমি
একটা দেখছিলেন আপনি?
গতকালকে, একটা এই দিছে, আরেকটা মনে দিব।
আমি তো একটাই দেখতাছি, তার মানে আরেকটা দিবে। আচ্ছা যাই হোক, ডিমে যেটা বর্তমান চলে গেল হচ্ছে মাদি, আর নিচেরটা নর।
হ্যাঁ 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 ভাই এটা 4000, এটা একদম 3500 থাকবো ভাই।
জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া? 4000 টাকা। দামাদাম চলবে? একদম 3500 টাকা থাকবে।
500, হ্যাঁ 3500।
তবে দ্বিতীয় ডিমটা যখন কমপ্লিট হবে তখন দুইটা ডিম সহকারে পেয়ারটা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, একটা ডিম পারছে একটা পারবে। যারা পেয়ারটা নিবেন আজকে দেখেন, মানে ডাইন সাইডটা বল আর বল দুইটা বল একসাথে হয়ে গেছে। আজকে দাম পড়বে মাত্র 3500 টাকা একদম।
স্ট্রেচার ব্লু বাগলেস।
অনেক দিন পরে দেখলাম ভাই আপনি স্ট্রেচার কবুতর।
হ্যাঁ আমার কাছে তো থাকতোই, 3-4 জোড়া করে থাকতোই।
আজ থেকে কিন্তু 5-6 মাস আগে 5-7 জোড়া কিন্তু স্ট্রেচারে ছিল।
আজকে ডিম দেবো ভাই। হ্যাঁ এটা আজকে ডিম দিব।
আজকে ডিম দিব পেয়ারটা। আরে সর্বনাশ করছে। এই যে হাড়িতে চলে গেল কি নর না মাদি?
ওটা নর ভাই, ওটা নর।
এটা নর, নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ আজকে ডিম দেবো ভাই, ডিম সহ নিতে পারবো।
আজকে ডিম দিয়ে দিবে। আর বন্ধুরা যারা স্ট্রেচার কবুতর দেখেন বা নিতে চান একটু ভালো করে খেয়াল করবেন, নরমাদির চোখ দেখেন, নরমাদির চোখ দেখেন, same to same colour wise দেখতেছেন সেম টু সেম মাশাল্লাহ, মানে পালার মতো একটা পেয়ার।
কালারটা একদম ভাই লাইট কালার।
বড় ভাই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা 6500।
6500।
হ্যাঁ ধরেন 6000 ভাই।
কম টম দিলাম কিন্তু আমার বন্ধুরা নিতে পারতো ভাই। 6000 টাকা একদম থাকবে না, আর কম টম আছে?
হ্যাঁ ভাই আরো 500 ছাড় আছে, কোনো দাম দর করা যাবে না, 5500।
আর কোনো দরদাম করন যাবো না, মাত্র 5500।
না ভাই 5500। হ্যাঁ আমার না ভাই 4000ও পাওয়া যায়।
বন্ধুরা 2টা টাকা বেশি দিয়ে হলেও আমি যেটা চাই, ভালো কবুতর কিনেন, ফল ভালো পাবেন। এক সময় পালতে মনে চাইতেছে না, বিক্রি করে ফেলাইবেন, আপনি ভালো একটা দামে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং বাচ্চা হয়েছে 2 জোড়া, বাচ্চা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
ভাই কবুতর একটু লাইট ডিপ কালারে দাম কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায়, আর একদম লাইট কালার ভাই
অনেক ডিফারেন্স হয়ে যায়, চোখের গিয়ার অনেক করে যায়। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র 5500 টাকা, তবে দরদাম করতে পারবেন না।
একদম থাকবো।
এক জোড়া জায়েন্ট হুমা কবুতর দেখতেছি বড় ভাই আমরা, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই এটা জমা দুটো ডিম আছে, খালি ডিম না, খালি জমা ডিম আছে।
জমা দুইটা ডিম রয়েছে বন্ধুরা। এই পেয়ারটাও দেখাই দেই জসিম ভাইয়ের কবুতরগুলো কিন্তু বন্ধুরা নর্মাদি কিন্তু 100 100 থাকে। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, আর এই দেখেন মাদির আগে দেখে রাখেন বন্ধুরা, এই দেখেন এই যে হচ্ছে মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
মাদের নামায় দেখাই দেন একটু। হ্যাঁ কোয়ালিটিটা কি। হ্যাঁ জমা ডিম, হ্যাঁ নামায় দেখাই দেন।
নরটা একটু দেখাই দেন আমাইয়া ভাই। জমা দুটো ডিম রয়েছে, ডিম কি দিবেন ভাই?
অবশ্যই অবশ্যই ডিম আর কি করুম ভাই, কবুতরে দিয়ে দেবো, খেত দিয়ে দিলে আর বল রে, লাভ নাই।
ডিম দিয়ে দেওয়া যাবে, কবুতরি দিয়ে দিবেন, ডিম রাখে কি করবেন? যাই হোক, এই যে দেখেন আবার মাদি কিন্তু চলে গেছে ডিমে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিমে
মাদি কিন্তু ডিমে চলে গেছে। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই 7000 টাকা, মারেন 6000 টাকা।
7000 টাকা। দামাদাম চলবে? 6000 টাকা।
হ্যাঁ 5500, একদম 5000।
আরও আছে নাকি ভাই? 5500, একদম 5000।
হ্যাঁ ভাই, কবুতরই নাই বর্তমান, মার্কেট আউট হয়ে গেল লাগে যেন, ভালো কবুতর পাই না।
আর নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কি কমু, কিচ্ছু কর নাই। জমা দুটা ডিম সহকারে এ গ্রেট কোয়ালিটির মধ্যে এক জোড়া জাইন হোমা কবুতর ব্ল্যাক কালার আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র 5000 টাকা পেয়ারটা না ভাই?
হ্যাঁ
মাত্র 5000 টাকার মধ্যে নিতে পারবেন। কি কবুতর দেখতেছি জসিম ভাই?
ভাই, এটা বারহুমা, ইরানি বারহুমা।
এটা বারহুমা কবুতর, ইরানি বারহুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাল কম।
একটা কিন্তু ভাই লাল বেশি, আর একটা কিন্তু লাল কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, তো লাল বেশি নিচে ডানেরটা কি নর না মাদি?
ওটা ডাইরেক্টর মাদি।
ডানেরটা মাদি, আর যেটা বর্তমানে ডানে আসছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর করানো ভাই, ইরানি বারহুমা।
এই জোড়াটা ডিম বাচ্চা করানো। আচ্ছা, ইরানি বারহুমা জোড়াটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইলে 3500, না চাইলে 2500, মারেন আজকে 2000।
3500 চাওয়ার দাম, না চাইলে 2500, 2000।
হ্যাঁ 2000 দিয়ে
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখে রাখেন, ঠিক আছে? তবে মাদিটা কিন্তু দেখার মতো, নটটাও আলহামদুলিল্লাহ, তবে লাল গিয়ার একটু কম, মাদিটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য ইরানি বারোমা রানিং পেয়ারটা অনলি,
হ্যাঁ, নরের তো আমার শেপটা অনেক ভালো।
হ্যাঁ শেপটা ভালো, যাই হোক মাত্র 2000 টাকা পেয়ারটা, মাত্র 2000।
হ্যাঁ,
বাইরে কি শার্টিং, ঝর্ণা শার্টিং, running pair, Running pair.
এটা জর্না শাটিন ভাই, running full running.
এই যে ডাক্তার আছে ডানে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
ওটা নর। হ্যাঁ হ্যাঁ, এটা 1600 টাকা ভাই।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 1600 টাকা। দামাদাম চলবে?
1500,
1500 টাকা। আর একটু চলবে?
1300 দিয়ে।
1300 টাকা দিয়ে দিচ্ছেন। যাই হোক বন্ধুরা, একটু দেখাই দেই দমগুলা।
ভাই করি 100%
এই যে করিগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যারা ভালো মানের ভাবতেছেন এক জোড়া শার্টিং কবুতর কিনবেন রানিং পেয়ার, তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা নর্মালি সেম টু সেম দাম পড়বে মাত্র 1300 টাকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 1300 টাকা পেয়ারটা।
দুইটা একটা মাদি।
চুইটাল মাদি, এটা হচ্ছে শর্ট পিস কবুতর ব্ল্যাক কালার, রানিং মাদি ভাই, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ফুল রানিং।
এই মাদিটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই একদম থাকবো 1500 টাকা, কারণ হলো চুইটালের একটু দাম বেশি।
একদম থাকবে 1500 টাকা। চুইটালের একটু দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে চুইটালটি জুম করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখতে কিন্তু হেভি ভালো লাগে। এটা কিন্তু মাদি কবুতর, যারা নেবেন দাম পড়বে মাত্র।
মাদি কবুতর 1500 টাকা
জোড়া লক্ষা দেখতেছি বড় ভাই, কি হয়েছে?
ভাই। দুইটা রানিং মাদি, দুইটা রানিং মাদি ভাই।
মানে জোড়া না, দুইটাই রানিং মাদি।
না না, দুইটা রানিং। আর যদি কারো মাদি লাগে তাহলে নিতে পারবে।
যদি কারোর নর থাকে মাদি লাগে, তারা কিন্তু এই মাদিগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মাদিগুলো একটু দেখায় দেই। এই যে দেখতে পাচ্ছেন কতটা টেল চমৎকার, এটা হচ্ছে রানিং, এটাও রানিং, দুইটাই রানিং,
ভাই, তেল সাইজ সবই 100 100।
100 100, দুইটাই সেম টু সেম। তো ভাইয়া পার পিস কোনটা কত পড়তেছে?
হ্যাঁ দুটো। হ্যাঁ, পার পিস ভাই 1000 টাকা, যেটাই নিবে।
যেটাই নিবে, যেটাই নিবে 1000 টাকা।
আর দুইটা একসাথে যদি কেউ নিতে নেয়, যে কারো দরকার থাকে, তাহলে আপনার 1500 টাকা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
তার মানে একটা পড়বে 1000 টাকা রানিং মাদি।
একটা 1000 টাকা।
আর যারা দুইটা মাদি নিয়ে ফেলাইবো তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা।
অনেকে নর এক জোড়ার মধ্যে দুটো নর হয়ে যায়, তারা দুটা মাদি লাগে, দুটা মাদি একসাথে নিলে আমারও কাঁচা খালি, তাইলে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দুইটা মাদি লাগে, দুইটা নিতে পারে। হ্যাঁ ভালো হইলো। যাই হোক বন্ধুরা, একটা পড়বে 1000, দুইটা পড়বে মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান ফ্যান্টেল, আচ্ছা এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ, রেড স্প্রিং একদম।
একটু উঠাই দেখেন।
একটু উঠাই দেবো, ওই তো ডিম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিছে, দুইটাই দিছে, গতকালকে ক্লিয়ার করলো।
ডিম কটা? দুইটা। মাশাল্লাহ, গতকালকে ক্লিয়ার করছে। যাই হোক, এটা অ্যান্ডোলোজেন কালার নাকি ভাই?
হ্যাঁ, তুলে জানের থেকে ওটা নর ভাই।
এটা কি মাদি না নর? আবার ডিমে চলে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
আর চকলেটটা মাদি।
হ্যাঁ ভাই, এটা 3500 ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত পড়তেছে ভাইয়া? 3500 টাকা।
হ্যাঁ, এটা 3000, আজকে 2500 দিয়ে দিলাম ভাই।
দাম দাম চলবো 3000। আজকে 2500 টাকা।
হ্যাঁ, একদম জেড স্প্রিং।
জেডি স্প্রিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল,
10টা ভিডিও করলে ভাই এক জোড়া মাল পাওয়া যায় না।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যারা নেবেন পেয়ারটা আলহামদুলিল্লাহ মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন ডিম সহকারে।
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি সহকারে।
এটা কি লক্ষা রে ভাই?
এটা ব্লুবার।
এটা ব্লু বার কালারের মধ্যে লক্ষা।
হ্যাঁ, সাইজটা ভাই অনেক বড় সাইজ।
হাইট একটু নামাই দেয় বন্ধুরা, সাইজটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, দম কতগুলো আছে আমি গুনি না।
যাই হোক মাশাল্লাহ। যাই হোক, এটা নরকোটা মাদি কোনটা ভাই?
এটা ডাইন পাশেরটা মাদি ভাই, এটা এটা এটা, হ্যাঁ এটা, হ্যাঁ ফুললি রানি ভাই।
এই ডানেরটা মাদি, ও সরি এটা ডান, এটা মাদি, বামেরটা নর। জোড়াটা ফুললি রানিং। জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
2000,
2000। দামাদাম চলবে 200 টাকা স্যার, 1800 টাকা, 1500 টাকা।
200 স্যার, 1800 মারেন, 1500 আজকে, কোনো দাম দর নাই, 1500।
সর্বনাশ করছে আজকে বন্ধুরা। টেলগুলো দেখেন, হ্যাঁ মাশাল্লাহ, ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। সিরাজি কবুতর সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডিম আছে
এটা ডিম আছে ভাই একটা, ওই ডিম নিয়ে লাভ নাই, ডিম আবার নতুন দিলে আবার ভালো হয় আর যে নিব নতুন অবস্থায় যে ওনার কাছে দিলে ওটা পারফেক্ট।
তাই না? আচ্ছা আচ্ছা, তো ওনার কাছে ডিম দিব আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তবে গিয়ারটা কিন্তু লাল, গিয়ারটা লাল বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন মাদিটা। তো বড় ভাই জোড়া কেমন কি দাম পড়বে?
ভাই, এটা ভাই চাইলে 3000, আজকে দিব মাত্র 1500, একদম এক রেট।
চাইলে 3000, না চাইলে কত পড়বে? আজকে মাত্র 1500, একদম এক রেট, একদম বাটা রেট।
হ্যাঁ, বাটারে
যাই হোক বন্ধুরা, সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর মাশাআল্লাহ, যারা নেবেন আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা।
একটু লারা দিয়ে নামায় দেয় দেন যে অসুস্থ অসুস্থ নাকি, অনেকে কইব যে অসুস্থ নাকি এত কমে দেয়।
লাড়া দিয়ে নামাই দিমু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পেয়ারটা, হ্যাঁ এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জ্যাকোবিন কবুতর দুইটাই মাদি।
দুইটা মাদি ভাই, দুটাই মাদি,
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলা খুবই চমৎকার, হুডের কারণ কিন্তু হেড দেখা যায় না। এটা কি মাদি? এটাও মাদি, তবে একটা মাদি কিন্তু লেজ নাই ভাই, লেজ কো
মাদি দুটাই মাদি ভাই, দুটাই মাদি। লেজ দুইটারই টাইনে দেওয়া ছিল, ওই যে উঠে গেছে।
এটা উঠে গেছে কানা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লেজটা এনে দেওয়া ছিল, পরেগুলো কি ভালো হয় আর সুন্দর হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সুন্দর হয়ে জ্বালাইবো।
আচ্ছা যাই হোক, তো দুইটাই হচ্ছে রানিং মাদি।
দুইটা রানিং মাদি ভাই, একটা নিলে 1500, দুইটা নিলে 2500, আজকে আরো 500 স্যার একসাথে নিলে ডাইরেক্ট।
কত করে পড়বে ভাইয়া? একটা নিলে 1500, দুইটা নিলে কত পড়বে? দুইটা নিলে 2500, একসাথে নিলে 2000। দুইটা কিন্তু মাদি কবুতর, একটা মাত্র 1500 টাকা। যারা দুইটা নেবেন মাত্র 2000 টাকা দুইটা মাদি। এটা কি কবুতর?
ভাই ফুটবল একটা শৌখিন এর মাদি, মাদি আছে, অসংখ্য মাদি আছে।
শৌকিং এর মাদি, তাই না?
হ্যাঁ,
এটা যে হলুদ কালারের মধ্যে শৌকিং এর মাদি, রানিং মাদি।
ফুল রানিং
আচ্ছা, যাদের নর আছে মাদি খুঁজতেছে তাদের জন্য কত পড়বে ভাইয়া?
ভাই, এটা 3500 ভাই, এটা ফুটবল ফুটবল
3500 টাকা একটা মাদি। ফুটবল ঠিক আছে ভাই, একটা আমাদের দাম 3500 হলে হইব, আর কমাই দেন ভাই 2000।
আপনি তো ঠাইট মারছেন, মারিন 2000 দিছি, এবার ঠিক আছে তো?
এবার ঠিক আছে, আর তো আছে নাকি?
হ্যাঁ আর নাই ভাই, একদম।
আর নাই, মাত্র 2000 টাকা বন্ধুরা এই রানিং মাদিটা মাত্র 2000।
নটটা হলো একদম ফুটবল ইনপুটের।
নটটা হলো একদম ফুটবল ইনপুটের।
হ্যাঁ ওটা হলো মাদি, ডিম দুইটাই আছে মনে হয়।
এটা কি ভাই? এটা মাদি। ডিম আছে কয়টা? ওরে সর্বনাশ, যেদিকে তাকাবেন বন্ধুরা শুধু ডিম আর ডিম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা not double ইভেন্টের।
আর নিচেটা কি নর? আচ্ছা ভাই, অনেক অনেক কবুতর আছে, আমরা শর্টকাটে করবো।
হ্যাঁ হ্যাঁ এটা 2020-এর ডাবল ই।
এই জোড়া কত পড়বে? 2020 রিংয়ের ডাবলির 20 তোলা দেখাই যায় ভাই।
হ্যাঁ ডাবল ইভেন্ট ভাই, এটা 4000, একদম 3500 ভাই, কোনো দাম দর নাই, একদম 3500 ডিম সহ
যাই হোক, জোড়া কত পড়তেছে? 4000। দামাদামি চলবে? একদম 3500, কোনো দরদাম চলবে না। আর ডিম সহকারে একদম এক রেট 3500 টাকা, 3500 টাকা।
500। হ্যাঁ দি ভাই, এটা শৌখিনের মাদি।
মাদি কি এর মাদি ভাই? এটা শোকিং এর মাদি।
হ্যাঁ
আচ্ছা, এই রানিং মাদিরা কত পড়তেছে?
এটা 3500 ভাই,
3500 টাকা, একটা মাদি 3500।
আজকে মারবো 2000-এ।
আজকে আমি ভাবছিলাম 3500 টাকায় থাকবো, তাই তো কই,
না আমি চাইতে কম চাই না, পরে আবার ঠিক একদম একবারে কমায় দিই, সবার চাইতে কমায় দিই।
তাই না? সবার থেকে কমায় দেন, মানে চাওয়ার টাইমে সবার থেকে বেশি চান, আর কমানোর সময় সবার থেকে কমায় দেন।
হ্যাঁ হ্যাঁ বেশি চাই, একবার সবার চাইতে কম দিয়ে দিই, পরে পরে আবার দেখি আর কি, সবার চাইতে কম দিই।
যাই হোক, তো এই পিয়ারটা আজকে, সরি পিয়ার না, রানিং মাদি আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, 1800 টাকা মাত্র, ডাইরেক্ট 1500।
হ্যাঁ হ্যাঁ আরো 200 ছাড় ভাই, 1800 না, ডাইরেক্ট 1500, ডাইরেক্ট 1500।
আজকে এই মাদিরা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। টাকা হলেই বন্ধুরা কবুতর মিলে না, আপনার কাছে টাকা আছে লাখ লাখ কোটি কোটি, কিন্তু মনের মতো এক গ্রেড কোয়ালিটির কবুতর কিন্তু মিলাইতে পারবেন না। হ্যাঁ, কি কারণে বললাম?
টাকা লয়ে ঘুরলো, টাকা লয়ে ঘুরলো ভাই, এরকম জিনিস মিলে না।
টাকা না ঘুরলেও মিলবো না, কপালে থাকতে হবে। এই যে দেখেন একটা বেবি রাইখা, চিচি বেবি একটা রাইখা, আবার কিন্তু আন্ডা বাইরে দিছে, 5 দিন হয়েও গেছে অলরেডি।
5 দিন হয়েছে। হ্যাঁ 5 দিন হয়ে গেছে গা,
এই যে দেখেন পিয়ারটা, এই যে দুইটা ডিম রয়েছে, ডিমগুলো কিন্তু জমার একটা রং চলে আসছে মাশাআল্লাহ।
রগ এসে পড়ছে। হ্যাঁ
তবে কিসের কথা বলতেছি আমরা? রেড এন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান এক জোড়া শৌখিন পিয়ারের কথা বলতেছি। এই যে দেখেন পিয়ারটা, আবার দুটা ডিম দিয়ে দিচ্ছে।
একদম ফুটবল।
তো যাই হোক,
এই নটটা দেখেন কি সাইজটা,
নটটা দেখেন মাশাআল্লাহ, এই যে মাদিটা দেখেন।
নর্মালি দুইটাই।
ভাই জোড়া কত যাচ্ছেন?
এগুলো যে বাচ্চা নিজের বাচ্চা নিজে করে, এটা বিশ্বাসের কথাই না।
বিশ্বাসের কথা না, দেখে তো বিশ্বাস করবো।
হ্যাঁ হ্যাঁ 100% করতে হইব।
জোড়াটা দাম বলে দেন ভাই, জোড়াটা দাম বলে দেন।
এটা ভাই 10,000 টাকা ভাই।
10,000 টাকা, দাম চলবো, একদম থাকবে 9,000 টাকা।
হ্যাঁ এটা একদম থাকবো 9,000 ভাই, কোনো দাম দর করা যাবে না।
বন্ধুরা এখানে আর কিছু কিন্তু নাই, যা আছে সামনে আছে।
ফ্যামিলি কমপ্লিট।
ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা, এর উপরে কোনো ফ্যামিলি হয় না।
হ্যাঁ হ্যাঁ
রেড এন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান শৌখিন পিয়ারটা, একটা বাচ্চা রাইখে আবার কিন্তু দুই আন্ডা বেড়েছে, আন্ডার বয়স 5 দিন, ডিমগুলো জমে গেছে।
যারা ডিম বাচ্চা পারফেক্ট চায় দাম বেশি দিয়ে নিতে হইব ভাই, একদম থাকবো ভাই, একদম 9,000।
ভাই জোড়াটা দাম বলে দেন, একদম এক রেট, যা আছে সামনে আছে, মাত্র 9,000 টাকা একদম।
হ্যাঁ 3,000 দিয়ে কিনে আপনি যদি এরকম ডিম বাচ্চার আশা করেন কাজ হইব না ভাই।
কাম হইব না, না ঠিক আছে, রাইট।
2.5 লাখ টাকার গরু 2.5 লাখ টাকার বাছুর দেয়।
তো এই পেয়ারটা আজকে মাত্র 9,000 টাকা।
হ্যাঁ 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 এক আরেক ফুটবল।
আরেক জোড়া ফুটবল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কি কালারের মধ্যে ভাই? Black check, black চেকারের মধ্যে বন্ধুরা এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছেন, বোল্ডার মাদিটা।
black check বাদিটা বলি নটটা টেক টেক নাই পায়ে।
নরটা নর কোনটা তাহলে ভাই?
নর বাম পাশেরটা ভাই।
বামেরটা নর, এটা নর।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভাবছিলাম যে এটাই মাদি।
না ভাই, ব্রিডিং করতেছে।
নর মাদির সাইজ তো বড় ভাই,
নরের সাইজও খারাপ না, নরের সাইজও
খারাপ না, খারাপ কারা কইছে ভাই, তবে মাদির কিন্তু সাইজ একটা দেখার মতো ভাই, এই কারণে।
ভাই, ওটা রিং এর তো ইনপুটের তো। হ্যাঁ ফুল রানিং।
যাই হোক, জোড়াটা রানিং, জোড়া কত পড়তেছে ভাই?
জোড়া ৮,০০০ টাকা ভাই,
৮,০০০ টাকা। দামাদামি চলবো?
৭,৫০০।
৭,৫০০, মাত্র ৭,৫০০ টাকা, ৭,০০০ টাকা।
হ্যাঁ মারেন ৭,০০০ টাকা। হ্যাঁ
আরও আছে নাকি ভাই? মারেন ৬,৫০০ টাকা মেরে দেন।
থাকলে তো একবার মারেন মারেন ৬,৫০০ দিছি।
হ্যাঁ, মাত্র ৬,৫০০ টাকায় বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র ৬,৫০০।
আর ৬,০০০ দিলে তো আরো ভালো মনে হয়।
ই আল্লাহ, কি কোন ভাই, আরো দিবেন?
কোনো দাম দর করা যাবে না, ডাইরেক্ট ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা।
যার ভালো লাগবে একমাত্র সেই ফোন দিবেন।
ঠিক আছে, মাত্র ৬,০০০ টাকা বন্ধুরা এই পেয়ারটা।
ভাই এটাও কিং, শোকিং।
এটাও শৌখিন, উড়ে দেয় দিবেন, আমি দেয়
ওটা এটা হ্যাঁ হ্যাঁ এটা দেবো, কিং এর দামে দেবো।
কিং এর দামে দিবেন শৌখিন না?
হ্যাঁ
রেড কালারের মধ্যে ডিম পারছে কয়টা ভাই?
ভাই দুইটাই আছে,
দুইটা। আচ্ছা, আবার কিন্তু ডিমে চলে গেল, উড়ে দিয়ে লাভ হইলো কি? তো যাই হোক বন্ধুরা, গেটআপটা দেখতে পাচ্ছেন একদম মন্ডি ফেল।
কিচ্ছু করার নাই। একদম টকটকা লাল গিয়ার, পুরুষটা টকটকা লাল কালারের,
<laughs> মাশাআল্লাহ ভাই, টকটকা লাল গিয়ার না, টকটকা হয়েছে লাল কালার ভাই।
লাল কালার।
সিঙ্গেল কবুতর ভাই, অ্যান্ডালুজিয়ান কালার।
মাদি ভাই,
এটা কি মাদি? কিসের মাদি ভাই এটা?
এটা আন্দোলন মাদি, শপিং
অ্যান্ডালুজিয়ান তো মাদি ঠিক আছে, শোকিং এর মাদি। এটা কি রানিং মাদি?
এর মাদি। এটা ফুল রানি
ফুল রানিং। মাদিরা কত পড়তেছে ভাইয়া?
মাদিরা ভাই চাইলে তো ৪,৫০০, একদম ৪,০০০ থাকবে।
না চাইলে কত পড়বে সেটা বলেন। একদম ৪,০০০ না, একদম ৩৫০০ করে দেন।
না না ভাই একদম ৪,০০০ টাকা। কালারটা দেখেন, কালারটা একদম সীসা কালার,
একদমই ৪,০০০ টাকা। কালার দেখছি একদম সীসা অ্যান্ডালুজিয়ান বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং। এটা কিন্তু নন না, এটা কিন্তু মাদি কবুতর বন্ধুরা।
ফুল রানি, ফুল রানি।
যারা নিতে চান এই রানিং মাদিটা একদম এক রেট ৪,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
রেড চেক কালারের মধ্যে এটা হচ্ছে আপনার বুলডা শোকিং রানিং পিয়ার।
হ্যাঁ হ্যাঁ বলটা শৌখিন। হ্যাঁ
জোড়া কেমন কি দাম পড়বে জসিম ভাই?
ভাই ৫,০০০, ৪,৫০০, মারেন ৪,০০০।
৫,০০০। দামাদাম চলবো? ৪,৫০০। আরও আছে নাকি? ৪,০০০।
হ্যাঁ
আরে সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন পিয়ারটা ফুললি রানিং বুলডার সাইজ। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র ৪,০০০ টাকার মধ্যে।
আরো ৫০০ স্যার দিছি ৩৫০০।
আরও ৫০০ টাকা কম, মাত্র ৩,৫০০ টাকার মধ্যে।
হ্যাঁ ভাই,
দেহানির আগে তো রাগারাগি করতেছে ভাই, কি দেহামু ভাই?
হ্যাঁ ভাই এটা বলে ডিমে দিয়ে ডিমে চলে আইবো দু একদিনের মধ্যে।
এটা কি কবুতর? ডিমে চলে আসবে, ডিমে এখনো দেয় না, ডিম দিবে।
এটা সাইজটাও দেখায় দিই একটু, হাড়িটা বাই করে দেখায় দিই।
সাইজটা দেখাই দেন ভাই, দেখাইতেছে তো এমনি ফুটবল আকৃতির।
আমি তো দাম বেশি চাই, অনেকেই অনেকেই বলতে পারে।
আচ্ছা, নরটা কি ব্ল্যাক চেক নাকি ভাই?
দুইটাই ব্ল্যাক চেক।
দুইটাই ব্ল্যাক চেক। আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
জোড়া এটা ৮,০০০ টাকা ভাই,
জোড়াটা কত পড়বে? ৮,০০০ টাকা। দাম দাম চলবো ৭,৫০০।
৭,৫০০,
আরও আছে নাকি ভাই?
একদম থাকবো ৭,০০০।
একদম থাকবে ৭,০০০।
যার এই দামে ভালো লাগবো সেই ফোন দিবেন।
বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম, ঠিক আছে? ফুললি রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক চেক কালারের মধ্যে বোল্ডার।
একটু লাড়াচাড়া দেন, দেন ফুটবল, একদম ফুটবল।
এই যে পিয়াটা যারা নিতে চান আজকে নিতে পারবেন।
হ্যাঁ টাকা হলে জিনিস মিলে না, একদম থাকবো ৭,০০০।
কত ভাই? ভাই একদম কত? ৭,০০০ টাকা
হ্যাঁ ভাই আমি তো ফুটবল বরাবরের মতো থাকি।
থাকেই।
হ্যাঁ
আচ্ছা, ফুটবলের রাজত্বটা তাহলে আপনি সামলাইতেছেন নাকি?
সামলায় কেমনে হয়তো কবুতরই পাইতেছি না।
কবুতরই পাওয়া যায় না।
হ্যাঁ, ভালো কোয়ালিটি তো পাইতেছি না, আবল তাবল পাইতেছি।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা না কিনতে পারেন, দেখলে কিন্তু মন ভরে যাবে। ভাই কি কালারের মধ্যে ভাই?
এটা ভাই রেড এন্ডিগোর মধ্যে পড়ছে, অ্যান্ডালুজিয়ানের থেকে আসা।
তাই না? আচ্ছা, ডিম আছে কয়টা?
এটা ডিম একটা দিছে গতকালকে।
একটা যে গতকালকে, আজকে দিবে না আবার আগামীকাল দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নামায় দেন একটু, নামায় দিয়ে কোয়ালিটিটা দেখান ভাই।
জোড়াটা জোড়াটা কেমন কি দাম পড়বো ভাই? জোড়াটা কেমন দাম পড়বো?
দাম কেন বেশি দিয়ে আমি একটু কোয়ালিটিটা দেখাই দেন।
কোয়ালিটি দেখাই দেই বন্ধুরা। এই নাম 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 নাম
আমি নামাই দিই না নাকি? ডিম থেকে নাম্বারই চায় না।
নামাই দেন, ডিম থেকে নাম্বারই চাই না, নামাই দেন।
এই যে দেখেন কবুতরের দাম কেন বেশি চাই।
এই যে দেখেন বন্ধুরা, কবুতর কোয়ালিটি কেন দাম বেশি হয়?
হ্যাঁ,
হ্যাঁ, কেউ কিন্তু বেশি দামের কবুতর কম দামে দেয় না, এটা মনে রাখবেন সব সময়।
কম দামে দেয় না।
তো যাই হোক, এটা হচ্ছে রেড এন্ডিগো কালারের মধ্যেই পড়ে, এটা হচ্ছে অ্যান্ডোলোজেন থেকে আসা।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ানের থেকে আসে। হ্যাঁ, এটা একদম থাকবো 8000 ভাই।
জোড়া কেমন কি দাম পড়বো ভাই? একদম থাকবে 8000। দাম দাম চলবো।
হ্যাঁ, এটাও 7500 দিয়ে দিলাম।
এটাও 7500 টাকায় দিয়ে দিছে বন্ধুরা, তাই না?
ওটা দিয়েছিলাম 7000-এ, এটা 7500,
তবে এই পেয়ারা ডিম একটা পারছে আর একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে 7000, একদম 7000।
ডাইরেক্ট 7000। ভাই মুন্ডি ব্ল্যাক চেক।
ব্ল্যাক মন্ডি, ব্ল্যাক চেক, আচ্ছা একটা হচ্ছে চকলেট চেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যান্ডালুজিয়ানের থেকে আসা।
অ্যান্ডোলোজেন থেকে আসা।
হ্যাঁ
ভাই এক পিস কবুতর কিন্তু হাড়ি ভরে গেছে, হাড়ি কিন্তু আরো বড় লাগবো ভাই।
ভাই, উড়ায় উড়ায় দেখা দেন না, ও সমস্যা নাই তো, ডিম আছে,
উড়ে দেখা দিমু। ডিম কয়টা পারছে? ওরে সর্বনাশ, এত বড় সাইজের কবুতর একলাই বাচ্চা করে।
নিজের বাচ্চা বলে নিজে করে না।
আবার এদিকেও তো ভাই আছে,
এটাও আছে, এটা ডিম আজকে দিব।
এটা ডিম আজকে দিব, দেয় নাই এখন দিব।
হ্যাঁ, রিং এর মাল।
যাই হোক ভাই, এই জোড়া কেমন কি দাম পড়বো ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার সাপেক্ষে থাকবে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন তো কোয়ালিটিটা কেমন, মাশাল্লাহ। দুটা ডিম রয়েছে, ডিম কি জমছে ভাই?
ভাই, আমি চেক দেই নাই 3 দিন।
কয়দিন হয়েছে ডিমের বয়স? 3 দিন হয়েছে, আর 2 দিন পর চেক দিলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন বন্ধুরা আলহামদুলিল্লাহ 100-100 গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তা আমরা আলোচনা সাপেক্ষে।
এটাও একটা মাল, এটা ডাবল ই ব্র্যান্ডের।
এটাও একটা মাল, ডাবলই ব্র্যান্ড।
দেখেন দেখেন নটটা ডাবল ই।
যাই হোক মাশাল্লাহ ভাই, জোড়া রানিং, ফুল রানিং।
হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়া কত পড়তেছে?
এটাও থাকবো আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে ফোন দিবেন, দাম একদম সীমিত থাকবো আলোচনা সাপেক্ষে, তাই বলে আকাশ আর পাতাল না, দাম কমই থাকবো।
এটা থাকবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, দাম একদম কমের মধ্যেই থাকবে। না না, দাম কমই থাকবে, 10 টাকা খামার থেকে কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো কোয়ালিটির দাম দিতে হবে ভাই, কোয়ালিটির রিংয়ের কবুতর ইনপুটের দাম কোয়ালিটির দিতে হবে, আমার না দেওয়া লাগবে না, কোয়ালিটির দিতে হবে।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন। হ্যাঁ, দাম দিতেই হবে, আপনারা না কোয়ালিটি দিতে হবে। তো এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন আলোচনার মাধ্যমে নিতে পারবেন, দু একের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভাই এক পিস সিঙ্গেল কবুতর, ডাক্তার তো মরে যাবো গো ভাই।
ভাই ভাই এটা নর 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 স্টেশনের নর।
স্টেশনের নর, ব্লোবার কালারের মধ্যে, ও সরি ব্লো বার্লেস কালারের মধ্যে, স্টেশনের মধ্যে নর।
হ্যাঁ, ব্লু বার্নেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Full running.
এটা কি রানিং নর ভাই? Full running নর। এটা কত পড়তেছে?
এটা ভাই 2500 টাকা থাকবো।
2500 টাকা থাকবে, একদম একদম 2000 টাকা থাকবে বন্ধুরা।
হ্যাঁ, একদম 2000 থাকবো। হ্যাঁ হ্যাঁ,
ব্লো বার্লেস কালারের মধ্যে, স্টেশনের মধ্যে বিগ সাইজের নর কবুতর, রানিং নর, যারা নেবেন মাত্র 2000।
বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000।